এই দেখ, এটা খুব নির্ঝুম জায়গা। আজ থেকে আমরা এখানেই free fire খেলা হবে। এখানে মা বাপও কেউ খুঁজে পাবে না, বুঝলি?
হুম, ঠিক আছে, এইখানেই খেলা হবে।
ভাই, আমি এখানে নাকি শুনেছি এখানে ভূত থাকে।
চুপ, ভূত বলে কিছু আছে নাকি? নাটক করতিস কেন?
হ্যাঁ ঠিক আছে, কালকেরে সবাই এখানে চলে আসিস, খেলা হবে।
ঠিক আছে, খেয়াল তোরা, আমি একটু যে পেশাবটা করে আসি, ঠিক আছে? উফ বাবা, কি ঠান্ডা পড়েছে, পেশাব করতেও যেন ভাল লাগে না। কি অন্ধকার। কালে বাবা আসবো নি, ওদের বলবো নি আমি। আব্বাকে বললাম একটা ফোন কিনে দেওয়ার কথা, আব্বা কিনেও দিল না। খুরশিদের ফোনের লোভে লোভে অন্ধকারেও চলে এলো। পায়খানার পিছনে বাবা পেশাবটা করে নিয়ে বাবা ঘরে চলে যাবো। বাবা গো, ওইখানে কি বসে আছে? ভূত ভূত, পালা পালা পালা। ও ভাই বাঁচা বাঁচা, খুরশিদ ভাই মরে গেল মরে গেল।
কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
এখানে ভূত দেখেছি, চল চল চল।
ওই চত দেখি কোথায় ভূত দেখেছে, দেখেছিস?
ওই চত দেখি ভূত
তুই কি উল্টো পাল্টা বকতেছিস?
তুই ভুল দেখেছিস নাকি?
না ভাই, আমি ভুল দেখিনি ভাই।
দেখ দেখ দেখ, লাইটটা মেরে। ঠিকই তো বলেছিস, ওটা কে? পালা পালা, আর এই বনে জঙ্গলের ধারে আসবো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ভাই।
मैं तुमसे बेइंतहा मोहब्बत करता हूँ। एक जैसे थे दोनों के गम गवाह हूँ।
বন্ধুরা, আপনারা যদি আমাদের ভিডিও থেকে মজা পেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের যেই ভূতটা ছিল এই এইটা দেখুন বন্ধুরা।
এইটা।
গাইস।